উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছেন। এই তো শিক্ষা দিচ্ছেন উনি মব ভায়োলেন্সের ভেতর থেকে। ওনার তো অতীত নাই, 71-এ ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না। সো 71-এর কোনো অ্যাক্টিভিটি নাই এবং 5ই আগস্টের প্ল্যান উনি 4 বছর ধরে করছেন না 5 বছর ধরে করছেন, we don't know. He is a conspirator. হইতে পারে সে নোবেল লরেটি, হতে পারে উনি পণ্ডিত ব্যক্তি, হতে পারে উনি জ্ঞানী, হতে পারে উনি শিক্ষক, হতে পারেন উনি অনেক কিছু, অনেক বড়, কিন্তু ওই কথার ভিতর থেকে ওনার যেটা বের হয় যে রিসেট বাটন চাপ দিছে, তো রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি, আমরাও রিসেট বাটন চাপ দিতে পারি। আমাদের জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও, ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর ইউনূসের নাম মুছে যাবে, তাতে তার কিছু আসে যায় না। বেসিক্যালি তো উনি American citizen, so far our knowledge is concern. নরওয়ের সাথেও ওনার খুব ভালো সম্পর্ক, এদেশের সাথে না, এবং লেকচার টেকচার যা দিয়ে বেড়ানো ওই দেশেই দিয়ে বেড়ানো। তো দেখা যাক রিসেট বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টে দেবেন না আমরা ওনাদের ইতিহাস উল্টে দেব। আপনার মাধ্যমে আরেকটা কথা আমি বলি, উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন, সত্যি আমরা দুঃখিত, তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি। কিন্তু পাশাপাশি আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলি, পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই। 5ই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে, কত আহত হয়েছে, সেটার একটা হিসাব আমরা জানতে চাই। একজন সিটিজেন অফ the Republic হিসাবে এইরকম রিসেট বাটন চাইপা এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না। পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব ট্রায়ালের ভেতর থেকে, মব ট্রায়ালও বলবো না, এরকমের শিক্ষক যে উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছে, এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম করেন নাই, being a teacher, Nobel laureate. আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড।
দেশের জন্য তিনি অপরিহার্য না, উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য। সরি টু সে, উনি যদি রিসেট বাটন দিয়ে 32 নম্বর ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, ৭১-এর ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য। যে ইতিহাস মুছতে আসবে, ৭১-এর ইতিহাস অন্তত, সেটা টলারেবল না। এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি, হ্যাঁ, আমাদের ঘায়ে, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। উনি তো ছিলেন না, কোথায় ছিলেন? ওনাদের উপদেষ্টাদের অনেকের বয়স হয় না তখন, একজনের ছিল, উনি তো তখন চলে আসছেন ইস্ট পাকিস্তানে। তো যাই হোক, আমি এই ব্যাপারে খুব একটি করতে চাই না, কারণ কে কি বলল, উনি বললেন আর আমার লাভ দিতে হবে এমন কোনো কথা নাই।
না, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থেকে যদি তিনি একটা ইন্টারন্যাশনাল গণমাধ্যমে বলেন,
রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় উনি নাই, ওনাকে বসানো হয়েছে, উনি বলছেন যে ছাত্ররা তাকে বসাইছে। উনি তো জনগণের প্রতিনিধিত্ব করেন না, ছাত্রদের প্রতিনিধিত্ব করেন। কোন ছাত্রদের? যে ছাত্ররা ঘাড় ধরে তার শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন, তাদের প্রতিনিধিত্ব করেন। আমার তো প্রতিনিধি না, ক্লিয়ার? অতএব ওনার জবাব দিয়ে একদিন করতে হবে, জবাব দিয়ে একদিন করতে হবে, দেশে থাক আর বিদেশে থাক।
এইটার মধ্যে একটা সংযোগ পান কিনা আপনারা, যে আমরা দেখলাম যে 11 সেপ্টেম্বর প্রেস ক্লাবে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হলো, তারপরে আবার এই পাকিস্তানের সঙ্গে আবার সম্পর্কটা পুনর্জন্ম লাভ করতেছে, এবং এইগুলার মধ্যে আপনারা কোন ধরনের সংযোগ পান কিনা? সংবিধান সংশোধন করা, সংশোধন না, সংবিধানকে পুনর্লিখন করা, সংবিধানকে পুনর্লিখন করা, এই যে আজকে উনি যেটা বললেন সাক্ষাৎকারে, এই সবগুলোর মধ্যে কি সংযোগ পান কিনা?
সংযোগ পাই আর না পাই, একটা জিনিস বুঝতে পারি, সেটা হলো যে আমার এক ছোট ভাই বলেছিল যে অঙ্ক বুঝি আর না বুঝি, পয়সা যদি কম দেন সেইটা হিসাবটা বুঝি। সংযোগ আছে কি নাই এটা পরের বিষয়, কিন্তু একটা জিনিস বুঝে গেছি যে উনি বাংলাদেশের স্বাধীনতা ৭১-এর ইতিহাস এইটা ওনার কাছে সহ্য হয় না, অসহ্য। তার মানে বোধহয় ওনার অ্যাক্টিভিটি ৭১-এ কি ছিল সেটা একটু খুঁজে দেখতে হবে।
কোথায় ছিলেন, কি ছিল, তাই না? দেখা দরকার। ৭১ তো আমেরিকান অ্যাক্টিভিটি কি ছিল আমি জানি, আপনিও জানেন, দেশবাসীও জানে, তাই না? পাকিস্তানের অ্যাক্টিভিটি কি ছিল, ওনার এত পাকিস্তান প্রীতি কেন, মহব্বত কেন, সেটারও কারণ জানা দরকার। আমি তো বলি না যে ভারতের সাথে পীড়িত করো, আমি তো বলি না মায়ানমারের সাথে পীড়িত করো, কিন্তু ওনার এত পাকিস্তানি পীড়িত জাগলো কেন? সরি টু সে, আমার এই বিষয়টা নিয়ে আর ঘাটাঘাটি করেন না। আমি বোধহয়
আমি সরি, আমরা আসলে মানুষ জানতে চায়, শুনতে চায় আপনার বক্তব্য। এবং
মানুষ জানতে চায়, শুনতে চায়, শোনেন, লিবারেশন ওয়ার ৭১, ৩০ লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে দেশের স্বাধীনতা, যে দেশের পতাকা, যে দেশের মানচিত্র, সেই দেশে দাঁড়িয়ে আপনি যদি এগুলোকে অপমান করতে চান, এটা নিয়ে তো তর্ক করা আমার সাজে না। তার সাজতে পারে, তার সাজতে পারে, আমার সাজে না।
তো এইরকম একজন লোক,
কারণ ওই জায়গায় আমি তার থেকে অনেক উপরে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার থেকে আমি অনেক উপরে। আমি এই জায়গায় অহংকারী, প্রচন্ড অহংকারী। ক্লিয়ার?
এই যে একটা জিনিস জানতেই চাই, আপনি বলছিলেন এই যে পরিবর্তনের কথা বলে আজকে আপনি প্রসঙ্গ তুলছিলেন যে শিক্ষকদের ঘাড় ধরে বের করে দেওয়া, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল তাদেরকে মারধর করে বের করে দেওয়া, অপমান করে বের করে দেওয়া, এখনো তো সেই মব কিলিং চলছে সারা দেশ জুড়েই, প্রতিদিনই মব কিলিং এর কোনো না কোনো ক্লিপ আমরা দেখতে পাই।
তো উনি কেন এগুলোর বিরুদ্ধে স্টেটমেন্ট দেন না?
এটা
শুধুমাত্র আইন উপদেষ্টা দেখলাম যে মব কিলিং এটা টলারেট করা হবে না, উনি তো একটাও কন্ডেম করেন না। এটা কি রাষ্ট্রের ভেতরে পড়ে না, না বাইরে পড়ে? ৫ই আগস্টের আগে ছাত্র হত্যার হুকুম যদি Sheikh Hasina দিয়ে থাকে, আমি বলবো যে তারপরের সব ঘটনার হুকুমদাতা কিন্তু থাকবেন Dr Yunus. ক্লিয়ার?
আপনি যখন এই জায়গায় বলেন হুকুমদাতা, উনি তো ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে বলেছেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিয়ে বলেছেন যে খুব সুপরিকল্পিতভাবে এই আন্দোলন হয়েছে এবং আমরা 19 সাল থেকে এই পরিকল্পনা করতে করতেই আজকে এই জায়গায় আসছি। এই সুপরিকল্পিত একটা আন্দোলনে এত লোক মারার দায় দায়িত্ব কে নিবে?
উনি নেবেন, উনি নেবেন। এখন তো লোকজন স্বীকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে, স্বীকার পাচ্ছে তো, তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে।
ছাত্রলীগের নাম নিয়ে বদনাম হয়েছে ছাত্রলীগের, কারবার করছে শিবির। এখনো দেখেন আপনি সব জায়গায়, হ্যাঁ, ট্রাইব্যুনালে শিবির, ওই কি ওই ইসে শিবির, ওই কি নাম
বিশ্ববিদ্যালয়
না বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে তো আনছে শিবির, সব জায়গায় শিবিরের একটা ই। তো আমি দেখি বিএনপির রোলটা কি হয়, বিএনপির রোলটা কি হয়, ওয়েট করেন, দেখেন কতটুকু টলারেট করে।
এখন পর্যন্ত বিএনপির ভূমিকা তো এই জায়গায় খুবই চুপ মনে হচ্ছে, নীরব।
না না, চুপ মানে কি, তার প্রতি তো সমর্থন নাই এখন। অতি শীঘ্র নির্বাচন দিক, বুঝে যাবে।
এখন তো সব জায়গায় জামাত নেতৃত্ব দিচ্ছে, সরকার, অনেকেই বলেন সরকার জামাত পরিচালনা করে,
ওকে নির্বাচন দিক না, দেখা যাক কারা গভর্নমেন্ট ফর্ম করে। আমি বলি না যে আওয়ামী লীগ ফর্ম করবে, আওয়ামী লীগ ফর্ম না করলেও জামাত করতে পারবে না, করবে বিএনপি।
কিন্তু সংস্কারের আগে তো নির্বাচন হওয়ার কোনো, সংস্কারের আগে তো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখি না।
কে কিসের সংস্কার? ওইটা পার্লামেন্টে যদি রেটিফাই না করে, সংস্কার সংস্কার, উনি এক সংস্কারক আসছেন, রিফর্মিস্ট, রিফর্ম করতে আসছেন, অবতার অবতীর্ণ হয়েছেন, not at all. খুব অফেন্সিভ কথা ওইটা বলছেন উনি, যে রিসেট বাটন,
এবং খুবই
ওনার দুঃখ প্রকাশ করা উচিত।
ইন্টারেস্টিং একটা বিষয়,
কতখানি প্রতিহিংসা পরায়ণ সেটা বুঝে গেছে এই একটা কথাতেই।
আমি একটু আপনাকে যদি ধরে দেই, উনি এবং না উনি নিজে নিজে ছাত্রদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন কথাটা, যে ছাত্ররা বলছে তারা রিসেট বাটনে পুশ করছে, সুতরাং অতীত সব মুছে গেছে, কিচ্ছু নাই, 15 আগস্টের মৃত্যুবার্ষিকী পালন করতে দেওয়া হয়নি, এই প্রশ্নের জবাবে এই কথাগুলোই উনি বলছেন, টোটালি অতীত নাই।
না, আমার ধরাই দেওয়ার দরকার নাই, প্লিজ। খুব চমৎকার, bravo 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 doctor Yunus. কারো শোক দিবস পালন করতে দেয় নাই, ব্রাভো, চমৎকার। এই ধরনের না হইলে পরে কি নেতৃত্ব হয়? এতখানি প্রতিহিংসা পরায়ণ না হইলে পরে কি নেতৃত্ব হয়? তৈমুর লংরেও হার মানাই দিচ্ছেন, হালাকু খানরেও হার মানাই দিচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ZI Khan Panna ভাই, আপনাকে অত্যন্ত মূল্যবান কথা বলেন এবং মূল্যবান সময় দিলেন।
প্লিজ, ধন্যবাদ।
খুব স্বল্প সময় কিন্তু লোকজন মনোযোগ দিয়ে শুনছিলেন।
আমি খুবই খুবই এটা দুঃখিত যে তার মতো লোক এইভাবে কথা বলবে, তাও ভয়েস অফ আমেরিকায়, এটা অকল্পনীয়। এত সুশিক্ষিত, স্বশিক্ষিত, সুশিক্ষিত, তার থিওরি সব জায়গায় 117টা না কতটা ইউনিভার্সিটিতে চলতেছে, সামাজিক ব্যবসা। তো আমরা তো ওই তুলনায় কিছুই না, চুনোপুটি। তবে আমরা মুক্তিযোদ্ধা, যেটা উনি হাজারবার চেষ্টা করলে হবে না। উনি ওই রকমের খেলাইতে পারবেন 4 বছর বসে একটা গভর্নমেন্টের বিরুদ্ধে গোপনে গোপনে। আমরা গোপনে খেলি নাই, আমরা প্রকাশ্যেই যুদ্ধে নামছি। ওকে, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এবং এইরকমের একটা কি বলবো যে না, এরকমের একটা মানে বিচ্ছিরি সাবজেক্ট নিয়ে আলোচনা করা আমার কাছে খুব মনে হয় না।
ইস্যুতে।
হালাকু খানরে নিয়ে আমি কেন আলাপ করব? তৈমুর লংকে নিয়ে আমি কেন আলাপ করব? তার চরিত্র তো আমি করতে চাই না। ইয়াজিদকে নিয়ে যেমন আমরা চাই না, তাই না? তো সেই রকমের তাকে নিয়েও চাই না।